তো হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম রাইস সেরেমনির সেকেন্ড পার্ট নিয়ে। আগের দিনে বলেছিলাম দু পার্টে ভিডিওটা ভাগ করে নেব, তো আজকে সেই দ্বিতীয় পর্ব। তো দেখতে পাচ্ছ, এই সময়েই আমি আগের বারে ভিডিওটা শেষ করেছিলাম আর এখান থেকেই চালু করলাম, যেন তোমাদের দেখতে কোনো অসুবিধা না হয়। তো এখন ভাতের পর্ব, এটার মূল আকর্ষণ মানে রাইস সেরেমনির মূল আকর্ষণ অন্নপ্রাশনের অন্ন খাবে এখন তার দাদু ঠাকুমার কাছে। আমাদের নিয়ম দাদু প্রথম ভাত খাইয়ে দেবে, তো দাদুই প্রথম ভাত খাইয়ে দেবে তার দাদু ঠাকুমা, তারপরে তার মামারা খাওয়াবে। তো এখন দেখো দুইজনকে এখন সাজানো হচ্ছে মুকুট দিয়ে। তার বাবা তো তাদেরকে একদম বর সাজিয়ে দিয়েছিল, কিন্তু যেহেতু ছোটো বাচ্চা তারা কিছুতেই মুকুট রাখবে না, বারবার একবার এ ফেলে দেয় তো ও ফেলে দেয়, এ তুলে এটা তুলি তো ও ফেলে দেয়, মানে এরকমই করছে আছে দুজনে। আর ক্যামেরাম্যান ফটো নিয়ে মানে ফটো তুলতে পারছে না, দুজনে এত দুষ্টুমি করছে, বারবার তাদের মুখের দিকে টর্চ চালাচ্ছে যেন তারা ফোকাস মারে ক্যামেরার দিকে, কিন্তু না। এই যে আমার ছোটো বেটাটাকে দেখছো, বাবার কোলে আছে, খালি সে বেলুনগুলোকে দেখবে, রাইস সেরেমনি লেখা আছে সেগুলোকে দেখবে, কিছুতেই সে সামনের দিকে তাকাবে না, কিছুতেই নেই। দেখো বারবার ঘুরে ফিরে ঘুরে ফিরে খালি ওইগুলোকেই দেখবে। সে ভাবছে কী ব্যাপার, এই এতগুলো বেলুন টেলুন এগুলো কী জিনিস যেগুলো পেছনে লাগানো আছে, কোনোদিন তো দেখিনি এইসব জিনিস। সে মনে মনে হয়তো ভাবছে, ছোটো বাচ্চা তো। আর আমার লেদরু পেদরু বেটুটাকে দেখো একটু, আমার সোনার হিরেটাকে দেখে নাও একটু, বড়টাকে কি সুন্দর চুপটি করে তাকিয়ে আছে। ভাবছি এত এত মানুষ কোথায় থেকে এলো, কে হয় এনারা, কী হচ্ছে ব্যাপারটা, এত ভিড় কেন আজকে আমাদের বাড়িতে, কী ব্যাপার, মনে মনে খালি এটাই চিন্তা করছে সে। আর বারবার মাথা নাড়ছে আর মুকুটটাকে টুপরটাকে খুলে দিচ্ছে। তো ছোটো বাচ্চা এইভাবেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো তার দাদু ভাই আর ঠাম্মা কী কী করছে তাদের সাথে।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
সাত রাজার ধন আমার মানিক, আয় রে সোনা বুকে আয়।
এভাবে সবার স্নেহের পরশ তোকে যেন ছুঁয়ে যায়, তোকে যেন ছুঁয়ে যায়।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
তোর খুশিতে সবাই খুশি, তোর হাসিতে মেলাই হাসি।
ও তোর খুশিতে সবাই খুশি, তোর হাসিতে মেলাই হাসি।
তোর সুরেতে সুর মিলিয়ে আমরা সবাই তোকে ভালোবাসি।
আমরা সবাই তোকে ভালোবাসি।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
ও তোকে নিয়ে কত স্বপ্ন আছে, কত আশা আছে বুকের মাঝে।
বড় হবি তুই, মানুষ হবি, চাই না আমি কিছু তার বেশি।
চাই না আমি কিছু তার বেশি।
ফুটলো চাঁদের মুখে মিষ্টি হাসি, দেখে যে প্রাণটা জুড়ায়।
তো দেখেছো, তার দাদু ঠাকুমা এখন বেশ যত্ন সহকারে তাদেরকে খাইয়ে দিচ্ছে আর ছবি তোলা হচ্ছে। এরপরে আমরা খাইয়ে দেবো। তার মামারাও দুজন খাইয়েছে, কিন্তু তাদের ভিডিওটা আর কি করা হয়নি, যেহেতু এই ভিডিওটা তাদের মামা করে দিয়েছে, ছোটো মামা, আর আমি সেই সময় তাদের ভিডিওটা করে উঠতে পারিনি। তাই তোমাদের সাথে আমি কিছু ছবি শেয়ার করে দেবো পরে। আপাতত এরপরে আমি আর তার বাবা, মানে আমার বর খাইয়ে দিচ্ছি তাদের দুইজনকে, সেই ভিডিওটাই শেয়ার করব, সেটাই দেখো। তারপরে বাকি পরে কেক কাটিং হবে। কেক কাটারও অনুষ্ঠান করেছিলাম। সব অনুষ্ঠান শেষে, মানে খাওয়া দাওয়া সবারই, অতিথি সবারই মানে খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে কেক কাটিং করেছিলাম। তো আমার বাবার বাড়ির সবাই এসেছিলো, কিন্তু তারা থাকলো না, সবাই চলে গেছে। তো আর কেক কাটিং ভিডিও দেখা হলো না তাদের, তাই খুব খারাপ লাগছিলো। তো যাই হোক, কিছু করার নেই, অনেক দূরে বাড়ি তো, তাই। তো দেখো এখন দুইজনকে দেখে নাও কী সব করছে।
কিন্তু আমার ছেলেগুলো খুবই ভালো, খুবই শান্তশিষ্ট গো, জানো তো। আমি তো খুবই ভয় পেয়েছিলাম কি সেদিনকে কী করবে, তারা প্রচুর কান্নাকাটি করবে নাকি, কিন্তু না, সেরকম তারা কোনো রকম মানে দুষ্টুমি করেনি, কান্নাকাটি বেশি করেনি। যে অনুপাতে গরম ছিল, মানে ভ্যাপসানো গরম, গা জ্বালানো গরম, সেই অনুপাতে তারা কোনোই এই কান্নাকাটি করেনি আর কি। নতুন ড্রেস পরেছে, এত গিজিপিটি, দু চারবার ড্রেস চেঞ্জ করানো হচ্ছে। দেখো এখন তার দাদু ঠাকুমা দুইজনকে টাকা দিচ্ছে, মানে সোনার গিফট না দিয়ে টাকা দিয়ে দিচ্ছে, বললো তাদের ভবিষ্যতের জন্য কাজে লাগবে, এই টাকাটা ফিক্সড করে দেবে, আর এই যাতে তারা বড় হয়ে পড়াশোনা করবে যখন, তখন সেই টাকাটা দরকার লাগে, একটা ইউনিক গিফট, তাই না বলো? বেশ ভালো হয়েছে। আর তোমাদের সাথে আমি গিফট আনবক্সিং ভিডিও শেয়ার করবো আস্তে আস্তে, একটু আমাকে টাইম দাও, দুটো বাচ্চা নিয়ে সামলে উঠতে পারছি না আর কি। ঠিক, তো তোমরা দেখো। তো একটু আগে আমাকে কোন রূপে দেখেছিলে, এখন কোন রূপে দেখছো দেখো, কারণ প্রচুর গরম ছিল তো আমার মেকআপ নষ্ট হয়ে গেছিলো ঘামে। এখন প্রায় বিকেল 5টা 5:30 মতন বাজে, গরমে আমার অবস্থা খারাপ। এমনিতেই এত জুয়েলারি আবার শাড়ি টাড়ি পরে আছি, প্রচুর গরমে আমি অস্থির হয়ে গেছিলাম, তাই মেকআপ খারাপ হয়ে যাওয়ার কারণে আমি মুখ ধুয়ে নিয়েছিলাম, তারপরে কেক কাটিং করলাম, তাই ফেসটা একটু নষ্ট হয়ে গেছে। তো কেক কাটিং চলছে দেখো। তো বাকি যারা ছিল তাদের সাথেই এই মানে এই বাকি অনেকেই ছিল প্রায়, আমার মামা শ্বশুররা, পিসি শাশুড়ির ছেলে টেলে সবাই ছিল, ভালোই লাগলো। সবাইকে কেক কাটিং করে কেক কেটে সবাইকে দেওয়া হলো, আর সবাই খেলো। অনুষ্ঠানটি বেশ ভালোভাবেই সম্পূর্ণ হয়েছে। আর তোমাদের অনুষ্ঠান সম্পর্কে যদি কারোর কোনো কমেন্ট থাকে, কেউ কিছু জানতে চায়, তো কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমি নিশ্চয়ই সবাইকে রিপ্লাই দেবো বা ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে?
দেখো আমি প্রচুর কিন্তু ঘেমে যাচ্ছি এদিকে, আমার সমস্ত কিছুই নষ্ট হয়ে গেছে, হেয়ার টেয়ার সব। তো একদিকে আমি ঘাম মুছছি, একদিকে বাবুকে সামলাচ্ছি, মনে হচ্ছে যেন কবে কখন এগুলো শেষ হবে, আমি একটু মানে শাড়ি টাড়ি খুলবো, একটু ফ্রেশ হবো আর কি মনে হচ্ছিলো। এত গরমে অস্থির। এখনও পর্যন্ত এই সাইডে বৃষ্টি হয়নি, এত অস্বস্তিকর গরম পড়েছে। আমার বাবুদের তো ঘামাচি বেরিয়ে গেছে প্রচুর এই গরমে। তো ভিডিওটা বেশি বড় করব না, এখানে ভিডিওটা শেষ করে দিতে চাইছি। যদি সবারই ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করবে আর লাইক শেয়ার করে দিও, তাতে আমার কিন্তু ভালো লাগবে। এত কষ্ট করে ভিডিও করার মানে সফলতা পাবো আর কি, যদি তোমরা একটু একটু করে আমাকে সাপোর্ট করতে থাকো। আমার হিরে আর মানিককে দেখো, তারা ভয় পাচ্ছে। আমার বড়টাকে দেখো কি সুন্দর, আর ছোটোটা হয়তো একটু ভয় পাচ্ছে না কি পাচ্ছে কি জানি, দেখো কান্নাকাটি করছিলো। তো ভাই ভালো থেকো।